আমরা যেভাবে স্বাধীনভাবে শুকরের মাংস খেতে পারি, তোমার ভারতীয় স্বাধীনভাবে আমার মুসলমান ভাইদেরকে গরুর মাংস খাওয়ার আইন তুমি করো, দেখি তোমার বুকের পাটা কত আছে। তুমি বলছো না অসাম্প্রদায়িক ভারত? আমি তো ভাই মুসলমান না, আমি শুকরের মাংস খাই, প্রকাশ্যে বলছি, সাংবাদিকদের সামনে আমি প্রকাশ্যে বলছি, আমি তো শুকরের মাংস খাই। আমার আমি শুকরের মাংস খাই বলে আমাকে তো কেউ লাঠি নিয়ে কেউ মারতে আসে না, আমার বাড়ি ঘর তো কেউ পুরাই দেয় না। আমাদের হিন্দুদের, হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের, বৌদ্ধ ভাইদের হিন্দু ঘর বাড়ি তো পুরাই দেয় না শুকরের মাংস খাই বলে। তাহলে তোমরা যে এতই সংখ্যালঘু সংখ্যালঘু এত মানে নিজের দেশকে সংখ্যালঘু প্রিয় ভিন্ন ধর্ম সহ সহাবস্থানের দেশ বলছো, তোমার দেশে তো গরুর গোস্ত খাওয়ার কারণে কত মুসলমান ভাইকে মানে হত্যা করা হয়েছে, এটা তো আমাদের গুগলে সার্চ করলে পাওয়া যায়। গরুর গোস্ত খাওয়ার কারণে আপনি মুসলমান ভাইদের ঘর বাড়ি পুড়াই দেন, রাস্তাঘাটে হেনস্থা করেন, এটা তো আমরা দেখছি প্রতিনিয়ত। আপনি বলবেন আমার বাংলাদেশে অসম মানে সম্প্রতি দাঙ্গা চলছে, এই ধরনের ভুল বার্তা, ভুল মেসেজ আপনারা দিবেন না। আমি হুঁশিয়ারি দিয়ে বলছি ভাই, আমরা যেভাবে স্বাধীনভাবে শুকরের মাংস খেতে পারি, তোমার ভারতীয় স্বাধীনভাবে আমার মুসলমান ভাইদেরকে গরুর মাংস খাওয়ার আইন তুমি করো, দেখি তোমার বুকের পাটা কত আছে। তুমি বলছো না অসাম্প্রদায়িক ভারত, তুমি আগে এটাই বাস্তবায়ন করে থাকো, আর কিছু লাগবে না তোমার কাছে ভাই। তুমি খালি আমার মুসলমান ভাইদের জন্য গরুর গোশত খাওয়া আইনিভাবে বৈধ করো, এটুকু চাওয়া আপনার কাছে, আর কিছু চাওয়া নাই। তারপরে বিশ্ববাসী বুঝবে আপনারা কোন পথে আছেন। আপনারা কি জানেন আপনাদের দেশ সবচেয়ে পৃথিবীতে গরু গোস্তের মানে রপ্তানিতে নাম্বার ওয়ান? আপনারা জানেন কিনা? এক নাম্বার শীর্ষ গরু গোস্ত রপ্তানির দেশ সেটা হচ্ছে ভারত। আর আপনারা বলছেন ভারত, আমি ভাই ধর্ম নিয়ে আমি কটাক্ষ করতে চাই না, কিন্তু ভারতকে নিয়ে যখন যখন কথা বলতে যায় তাও আমার হিন্দু ধর্মের কথা আমার না বলেই আমি পারি না। কিন্তু আমার দেশে যে সমস্ত হিন্দু ভাইরা আছে এরা আপনাদের মতো উগ্র না ভাই। আমার দেশে যে মুসলমান ভাইরা আছে আপনার মতো উগ্র না। সকল ধর্মের লোক আমরা উগ্র না রে ভাই। আমার চেহারা দেখে বুঝতেছেন না? রিপাবলিক বাংলায় আমার আমার ভিডিও দেখে আপনি কি কি বক্তব্য দিচ্ছেন, দেন, সমস্যা নাই তো। আমি আপনার আপনাদের মতো আমরা উগ্রতা ছড়িয়ে বেড়াই না। আপনাদের পা চাটা সে চাকরানি ফেসিস্ট হাসিনা নেই বলে আজকে আপনি বলছেন আমার বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা চলছে। আপনাদের মিডিয়া মানে দিকে তাকানো যায় না, তাকালেই মনে হয় বাংলাদেশে আপনার সেকেন্ডে সেকেন্ডে আপনার হিন্দুদেরকে, হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের ঘর বাড়ি জ্বালিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
আমি অবাক হয়ে যাই আপনারা কিভাবে এই ধরনের মিথ্যা কথা বলেন। আন্তর্জাতিক বিশ্বকে এটা দেখছে না? আমার আহ্বান থাকবে, আপনার ভারতে যতগুলো মিডিয়া আছে প্রত্যেকটা মিডিয়ার দুইজন দুইজন লোক দুইজন করে আপনি প্রতিনিধি পাঠান, ওদেরকে নিরাপত্তা, খাওয়া দাওয়া সব দায়িত্ব আমরা নিব, আমরা বাংলাদেশিরাই নিব, আমার মুসলমান ভাইরা নিবে। আবার এমন সাংবাদিককে পাঠাবেন না, প্রতিনিধি পাঠাবেন না যে প্রতিনিধি আপনার মুসলমান। কেন? মুসলমান হলে তো আপনি বলবেন মুসলমান মুসলমান ভাই ভাই, এই জন্যই মনে হয় আপনার তেল তেল মর্দন করছে না। আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাইদেরকে পাঠাবেন, যাতে করে ওরা অন রেকর্ডেড না, ডিরেক্ট লাইভ চলবে। ওরা যেখানে যেখানে যাচ্ছে টয়লেটে গেলেও লাইভ চলবে। কেননা অনেকে মনে করতে পারে টয়লেটে গিয়ে মনে হয় ওদেরকে আবার নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, তো যেখানে যায় লাইভ চলবে, যাতে করে বলতে না পারে টয়লেটে গিয়ে নির্যাতন চালায়া একটু জোর জবরদস্তি করে লাইভ লাইভে একটু ভালো জিনিসগুলো দেখানো হচ্ছে, এরকম যদি কথা বলতে না পারে সরাসরি লাইভ চলে পাঠান আপনার প্রতিনিধি। ওরা যদি আপনারা যে প্রতিনিধি পাঠাবেন ওখান থেকে একজন যদি লাইভে প্রকাশ্যে ওরা দেখাতে পারে বাংলাদেশে রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছাড়া এর বাইরে সংখ্যা আপনার ভিন্ন ধর্মের ভাইদেরকে আক্রমণ, কটাক্ষ, অপমান, নির্যাতন, নিপীড়ন চালাচ্ছে, এভাবে যদি দেখাতে পারেন একটা লাইভ, একটা বেশি না একটা, তাহলে আমাদের বাংলাদেশে বিশ কোটি জনগণ রয়েছে, এটা সব ধর্মের কথা বলছি আমি, বিশ কোটি জনগণ রয়েছে, আপনাদের পা চাটা কিছু দালাল ছাড়া আমরা আপনারা যাই বলবেন আমরা তাই করতে প্রস্তুত থাকবো, কিন্তু প্রমাণ যদি করতে না পারেন তাহলে আপনাদের ভারত আমাদের বাংলাদেশের মানচিত্রে আমরা অন্তর্ভুক্ত করব। আপনারা রাজি থাকলে মিডিয়াগুলো পাঠান আমাদেরকে, আপনারা দেখবেন আমার এই বক্তব্যগুলো আপনারা দেখবেন, তাই না? আপনারা আপনাদের ভারতের বিজেপি সরকারকে অনুরোধ করেন যাতে করে প্রতিনিধি পাঠানো হয়। আমরা দেখিয়ে দিতে চাই আমরা কত শান্তিতে আছি, কত সৌহার্দ্য অবস্থায় আছি। হাসিনা যেভাবে আপনার, আচ্ছা আমি বলি ভাই, মুসলমানরা যদি awamileague করার কারণে মামলার শিকার হতে হয়, তাদের ঘর বাড়ি যদি পুরাই দেয়, আমি বা হিন্দু ভাইরা বা বৌদ্ধ ভাইরা বা খ্রিস্টান ভাইরা ওরা awamileague করার কারণে অনেক ভাইদেরকে ওরা নির্যাতন নিপীড়ন চালিয়েছে না? চালিয়েছে কিনা বলেন? চালিয়েছে। তাহলে যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে ওরা তো স্বাভাবিকভাবে তাদের নামে মামলা করবে, তাদের বাড়ি পুরাবে, কারণ সবার awamileague মানেই সবার ঘর পুরাই ফেলা হচ্ছে, কারণ ওরা ফেসিস্ট ছিল।
তাহলে আপনি awamileague করেন, এখন awamileague আওয়ামী লীগের ব্যানার লাগায়া আপনি জাতীয় নেতা সেজে আপনি মানুষের নির্যাতন নিপীড়ন চালাবেন। এখন ক্ষমতায় নাই, আপনার বাড়িঘর পুড়িয়ে ফেলেছে ফেলেছে বলে আপনি সংখ্যালঘু সাজবেন, এটা কোন ধরনের আইন পেয়েছেন আপনি? আপনি বলেন কোন ধরনের আইন পেয়েছেন? প্রশ্ন করেন তাদের কাছে। ভাই, সাংবাদিক ভাইদের প্রশ্ন করছি, তাদের কাছে গিয়ে প্রশ্ন করেন, আপনি তো আওয়ামী লীগের নেতা ছিলেন, আপনি কেন এখন সংখ্যালঘু সাজছেন? আমি যদি অন্যায় করে থাকি, আমি যদি ক্ষমতার দম্ভে আমি যদি ক্ষমতা অপব্যবহার অপব্যবহার করে থাকি, আমার আমার ক্ষেত্রে সেম পরিস্থিতি হবে। আমি যদি অন্যায় করে থাকি।
নাকি যে খাবেন? এই ধরনের ম্যানার যারা বুকে ধারণ করে তাদের বন্ধু হতে পারে কেউ? ভারতের বন্ধুকে তার আশেপাশের রাষ্ট্রগুলো বলেন তো, ভারতের কোন বন্ধু আছে? ভারতের কোন বন্ধু আছে? ভারতের কোন বন্ধু থাকতে পারে না। যারা বলে দাদা খেয়ে এসেছেন নাকি যে খাবেন। আমরা তো শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি, তাহলে আপনারা কিভাবে চট্টগ্রামকে যৌতুক হিসেবে দাবি করেন? shaikh hasina তো আমাদের মেয়ে না যে বিয়ে দিয়েছি, আপনারা চট্টগ্রামকে যৌতুক হিসেবে দাবি করতে পারেন। চট্টগ্রাম, রংপুর, খুলনাকে আপনাদের মিডিয়া যেইভাবে দাবি করে, এটাতে মনে হচ্ছে shaikh hasina আমাদের মেয়ে, আমরা বিয়ে দিয়েছি, এখন যৌতুক হিসেবে দাবি করে। আরে ভাই, যৌতুক হিসেবে যদি দাবি এই করো, তাহলে ব্রাহ্মণবাড়িয়াকে দাবি করো। তোমাদের মতো ভারতকে ঠেকাইতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট। বন্ধুগণ, দীর্ঘদিন যাবৎ ভারতীয় আধিপত্য এবং ভারতীয় পণ্য বয়কটের ডাকে গণ অধিকার পরিষদ রাজপথে সংগ্রাম করে এসেছে। সেই সংগ্রামের সুফল কিন্তু এখন বইতে শুরু করেছে। আপনারা দেখছেন জাতীয় ঐক্যের ব্যাপারে সকল রাজনৈতিক দল কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। সেইটা বিদেশি বিদেশি শত্রুর ষড়যন্ত্র কিংবা বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী রেসপন্সারদের ষড়যন্ত্র, যে কোনো ষড়যন্ত্র ঠেকাতে কিন্তু আমরা প্রস্তুত। তাই আমরা বলবো, আপনারা চট্টগ্রাম দখল করার নাম ভুলেও নিয়েন না, আপনারা ব্রাহ্মণবাড়িয়া দখল করার দায়িত্ব নেন, আমরা দেখি কতদূর আগাইতে পারেন। ধন্যবাদ সবাইকে।